নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা সর্বদাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তান্ত্রিক সুদর্শন কবিরাজ ইউটিউব চ্যানেল দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যে প্রান্ত থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, কারণ টেনে টেনে দেখলে কোনো কিছু বুঝবেন না। আর তান্ত্রিক সুদর্শন কবিরাজ যদি ইউটিউব চ্যানেলে আপনি নতুন এসে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকে আপনাদের মাঝে যে বিদ্যা দিতে যাচ্ছি, এই বিদ্যাটি হচ্ছে ঘা মুখে বিষ আনার মন্ত্র। ঘা মুখে বিষ আনার মন্ত্র এটা আবার কি? আপনাদেরকে বলে রাখি যে এমন ধরনের ঘা আছে, বড় বড় ঘা আছে যে মানুষের ঘা হয়ে থাকে, এই ঘাগুলো কোনো ডাক্তারের দ্বারা ভালো হয় না, কোনো ট্যাবলেট দ্বারা সহজে ভালো হতে চায় না। অনেকেই এটাতে মুখ দোষ করে কিংবা ওই ঘা আরও বড় হতে থাকে। আবার এই ঘা দ্বারাই বিষারি ঘা আপনারা ভালো করতে পারবেন। বিষারি ঘাগুলো হয়ে থাকে, দেখবেন ঘামুসের মতন চুলকাবে এবং অশানি বাড়াবে, কারো আবার পুঁজ বাড়াবে। এটা হলো বিষারি ঘা। এই ঘাও আপনারা খুব সহজেই ভালো করতে পারবেন এই মন্ত্রর দ্বারাই। এটা বহু পরীক্ষিত। বিষারি ঘা আপনারা কিভাবে ভালো করবেন না করবেন সব কিছু আমি ডিটেল ফুল নিয়ম আপনাদের মাঝে বলে দেব। আর নিয়মটি হচ্ছে, নিয়মের আগে আমি আপনাদের মাঝে স্ক্রিনে আমি মন্ত্র দিয়ে দিচ্ছি এবং মুখে বলে দিচ্ছি আপনার সুবিধার ক্ষেত্রে। আপনার সুন্দর করে মন্ত্রটি জেনে নিয়ে বুঝে নিয়ে আপনারা কাজ করবেন।
মন্ত্র হচ্ছে, আফুলা কলা গাছটি বালি ঝুরঝুর করে, দেবীর কিরণে বিষ ঘা মুখে নড়ে। কোথায় আছিস ওরে বিষ মনসার দোহাই, গরুড়ের আজ্ঞা যাহা করিতেছি তাহাই। কাঁপিছেন ওরে বিষ শীঘ্রই নেমে আয়, শিব ঠাকুর ডাকে তোরে আর মনসা মাই। কার আজ্ঞে? মনসা দেবীর আজ্ঞে, বিষহরি রায়ের আজ্ঞে। এই ছিল মন্ত্র।
স্ক্রিনে যে মন্ত্রটি আপনারা দেখলেন, এই মন্ত্রটি আপনারা কিভাবে কাজ করবেন সেই নিয়মটি আমি বলতেছি। দেখা যাচ্ছে একটা বড় ধরনের ঘা, সেটা ভালো হচ্ছে না, ডাক্তারি ট্যাবলেটের ক্ষেত্রেও ভালো হচ্ছে না। আপনারা তখন করবেন কি, ওই ঘায়ে আপনারা এই মন্ত্র দ্বারাই 3 দিন ঝাড়বেন, 3 দিন ঝাড়বেন। আর মন্ত্রটি তিনবার বলবেন, তিনটি ফু। একবার বলবেন একটি ফু, দুবার বলবেন দুটি ফু, তিনবার বলবেন তিনটি ফু। এই নিয়মে আপনারা 3 দিন ঝাড়বেন। ঝাড়ার নিয়ম সন্ধ্যা কিংবা সকাল সূর্য ওঠার আগে। আপনারা রুগীকে উত্তর মুখ করে বসাতে পারবেন কিংবা পূর্ব মুখ করে বসেও রুগীর সামনে আপনারা সুবিধার ক্ষেত্রে আপনারা ঝাড়ে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর যদি বিষারি ঘা হয় তাকে, সেই বিষারি ঘা ঝাড়ার নিয়ম আপনারা নিমের একটি ডাল নেবেন অথবা বাঁশের একটি ডাল নেবেন, বাঁশ গাছের একটি ডাল নেবেন। আপনারা করতে হবে কি, এই মন্ত্রের দ্বারাই আপনারা তিনবার বলবেন, তিনটি ফুঁক দিবেন। একবার মন্ত্র বলবেন আর ওইখানে নিম পাতার নিমের ডাল দিয়ে এরকমভাবে টেনে আনবেন। আনার পরে মন্ত্র শেষ, ওখানে একটা ফু দিয়ে একটা চোষা দিয়ে ডাল টেনে নিয়ে চলে আসবেন। এই নিয়মে আপনারা তিনবার বলবেন, তিনটি ফু। এই নিয়মে আপনারা 3 দিন ঝেড়ে দেবেন, তার যে কোনো ধরনের বিষারি ঘা ভালো হয়ে যাবে। আর বিষারি ঘার জন্য আপনার এই মন্ত্র দ্বারাই একটু খাওয়ার চুন আর একটু সরিষার তেল পরিমাণ মতো মিক্সার করে এই মন্ত্র 3 বার বলে ওখানে লাগানোর জন্য দিয়ে দিবেন। যদি দিয়ে দিতে পারেন তাহলে একদিন ঝাড়ে দিবেন, আর ওই ওষুধটি তৈরি করে আপনার ওইভাবে তাকে মন্ত্রপুত করে দিয়ে দিবেন, ওটা লাগাবে বিষারি ঘায়ের উপর, দেখবেন 3 দিনের ভিতর 4 দিনের ভিতর তার ঘা ভালো হয়ে যাবে। এটা পরীক্ষিত। আর যে নিমের ডালটা দিয়ে ঝাড়ে দিবেন কিংবা বাঁশের ডাল দিয়ে আপনারা ঝাড়ে দিবেন, সেই ডালটা ঝাড়ার পরে জ্বলন্ত চুলাতে আপনারা দিয়ে দিবেন, দিয়ে আপনারা ওই ডালটিকে পুড়ে দিবেন। তাহলে দেখবেন অতি শীঘ্রই তার বিষ ব্যথা, জ্বালা পোড়া এবং বিষারি ঘা সর্বদাই ভালো হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি একটু আপনাদের উপকার আসে তাহলে অবশ্যই আমার ভিডিওটি লাইক করবেন, আর কমেন্টে অবশ্যই অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আর তান্ত্রিক সুদর্শন কবিরাজ ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্তই, আজকে মনে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। নমস্কার।